মাত্র 1500 টাকায় এত সুন্দর একটা রিসোর্টে আমরা এসে পড়লাম।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমাদের ঢাকা টু srimongol এর প্রথম দিন। আর এই srimongol আমরা
কিভাবে গিয়েছিলাম আর কি কি অসুবিধায় পড়েছিলাম সবটাই শেয়ার করব। কোথাও ট্যুর দেওয়ার আগে সবসময় অনলাইনেই বুকিং করা হয়, রিসোর্ট আর গাড়ি যাই হোক না কেন। যেহেতু ঈদের সময় তো আগে থেকেই সব বুকিং করা থাকে। আমরা খুঁজে খুঁজে হানিফ বিজনেস ক্লাস এক্সপ্রেসটা পেলাম, তো এখানে বুকিং দিয়ে রাখলাম। রাত 12টার সময় গাড়িটা ছাড়লো। আর এইদিকে srimongol এ আমরা একটা রিসোর্ট পেলাম, যেটা আর কি খুঁজে খুঁজে আমাদের পছন্দ হলো যে রিসোর্টটা, তো সেটাই বুকিং করলাম। এখানে আমরা এসি রুম নিয়েছিলাম। এখানে এসে একটু সমস্যা পড়তে হয়েছিল। আর আমরা যখন এসি রুমটা বুকিং দিয়েছিলাম তখন আর কি বুকিং দেওয়ার ওদের সিস্টেম ছিল একটু আলাদা, সেটা হচ্ছে ওদের অ্যাডভান্স করতে হয় কিছু। তো আমরা সেই মেসেজটা পাইনি, যার কারণে অ্যাডভান্স করা হয়নি। এইদিকে আবার গাড়ি থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছিল srimongol এ রাত 4টার সময়। তো ওই সময় মানে কোথাও কোনো রিসোর্ট খোলা ছিল না, দোকানপাট খোলা ছিল না। আমরা শুধু না, যাত্রীরা অনেকেই এখানে নামছে, তো সবাই একই পরিস্থিতিতে পড়েছে। তো আমরা ওখান থেকে একটা অটো নিয়ে চলে আসলাম। ভাবলাম রিসোর্টে রিসেপশনে যে বসা যাবে ওখানেই যাই, এজন্য আমরা একটা অটো নিয়ে চলে আসলাম। যেখানে গাড়ি থেকে নামানো হয়েছে তার থেকে একটু দূরে কলেজ গেট নামেই এই জায়গাটা পরিচিত। তো এখানে অটো এসে থামিয়েছে। আমরা এসে দেখলাম সামনে তালা লাগানো। তারপর আমরা কল দিলাম, কল দেওয়ার পর রিসেপশন থেকে লোক এসে আমাদেরকে নিয়ে গেল, ওখানে বসালো। আর যখন আমরা রুমের কথা বললাম তখন বলল যে আগে থেকে পেমেন্ট কিছু অ্যাডভান্স করতে হয়। তো আমরা ওই মেসেজটা ঠিক পাইনি, এই কারণে আমাদের একটু সমস্যা হয়েছিল। যাই হোক, ওই রুমটা আগে বুক হয়ে গেছে, মানে আমাদের অ্যাডভান্স করার আগে বুক হয়ে গেছিল। এজন্য আমরা আপাতত এসি রুম ছাড়া নন এসিতেই একটা রাত কাটালাম। আর এর জন্য যেহেতু আমরা আগেই গেছি, ওদের 8টার দিকে ছিল চেক আউট, তো ওই সময়ের আগে যেহেতু আমরা গিয়েছিলাম সেজন্য কিছু টাকা বেশি দিয়ে রুমে উঠে পড়লাম। রুমের ভাড়া ছিল 1500 টাকা, আর 300 টাকা বেশি দিয়েছিলাম আমরা, যেহেতু সকাল সকাল পৌঁছে গিয়েছি ওখানে। তো রুমে উঠে পড়লাম, এরপরে ফ্রেশ হলাম। রুমটা বেশ ভালো ছিল আর অতটাও গরম ছিল না। আমরা মূলত Green Leaf Guest House এটাতেই উঠেছিলাম। যখন অনলাইনে বুকিং করি তখন সবকিছু দেখে, ভিডিও দেখে তারপরেই বুকিং করেছিলাম। আসলে ভিডিওতে যেরকম দেখেছিলাম বাস্তবেও সাজানো গুছানো ঠিক সেরকমই। যেহেতু নামটা গ্রিন লিফ, একদম সবকিছু গাছ দিয়ে সাজানো, সবুজ আর সবুজ। আর চায়ের দেশে যেহেতু আসছি তো সবুজ তো থাকবেই। সামনে অনেকটা জায়গা জুড়ে ছিল ফুল গাছ। আমরা যেহেতু রাতে গিয়েছিলাম তো রাতে দেখলাম একদম সব নিরিবিলি, লোকজনও কম ছিল, তাই ভিডিওটা রাতেই করে নিয়েছিলাম আমাদের সুবিধার ক্ষেত্রে আর কি।
যাই হোক, রাতের পরিবেশটাও দেখতে পেয়েছেন ঠিক এই Green Leaf Guest House-এর রাতের সময়টা কীরকম। তো এই যে অনেকটা জায়গা জুড়ে মাধবীলতা ফুল গাছ দিয়ে ঘেরাও করা, সব মিলিয়ে পরিবেশটা খুব ভালো ছিল আর কি নিরিবিলি ছিল, কোনো রকম ঝামেলা ছিল না, শব্দবিহীন পরিবেশ ছিল একদম। মাত্র কয়েক ঘন্টা রেস্ট নেওয়ার পরেই আমরা 8টার দিকে আবার বের হয়ে পড়েছিলাম, কারণ পুরো দিনটা আমাদেরকে ঘুরে দেখতে হবে। তো সকালে নাস্তা করে একটা সিএনজি রিজার্ভ করেই সোজা বের হয়ে পড়েছিলাম দেখার জন্য।